শোনো,
তুমি কে গো?
আমি তোমার স্বামী কাশেম।
আহ, তুমি আমার স্বামী কাশেম?
হ্যাঁ, আমি তোমার স্বামী।
আরে না, তুমি আমার স্বামী না, তুমি হলে আমার স্বামী স্বামী আব্বা। ও স্বামী আমার যেমন তেমন, আব্বাই আমার মনের মতো রে।
চুপ
হব পাগল হব দেশান তরি রে।
চুপ,
সেই বাবা বুঝি তুমি?
আমি
ও ওই, তুমি কে গো? এ তুমি কে?
চিনতে পারছো না? ও যে বনের পাগল।
শোন রে মা, আমি ওই দরবেশ, কখন আবার পাগল?
ও মনে পড়েছে, মনে পড়েছে, তুমি দরবের বেশ বলছো না?
আরে মা,
এই চলো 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 সখী গো, ও সখী বাড়ি ফিরে যায়, ও স্বামী বাড়ি ফিরে যায়।
এই কি করছো তুমি মালা? তুমি ওরকম পাগলামি করছো কেন?
তোমার যে লাগছে ভালো গো ও আব্বা, মনেতে আমার, ও বাবা মনেতে আমার। এ আমি খাবো।
চুপ, পাগলামি করছো কেন তুমি? এত পাগলামি করছো কেন? কি হয়েছে তোমার?
আমি পাগল না, তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর সব পাগল। এ পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতে আব্বারে পাইলে।
এ কি বলছিস মা? হুজুর স্বামী, এ কি বলছিস তুই মা?
এ আমার না, আমাকে যেন কারা ডাকছে। ওই তো, ওই তো, এই আব্বা, স্বামী স্বামী
দরবেশ বাবা, আমার মালা যে এখনো পাগলামি করছে।
মালা,
আব্বা, ওই তো, ওই তো কবরের মানুষগুলো আমাকে ডাকছে, বলছে মালাই মালাই, আমি আসছি, আমি আসছি, আমি যাই।
কোথায় মালা? ডাকছে মালা, মালা। দরবেশ বাবা,
হক মাওলা ইল্লাল্লাহ।
এ আমি কিছু বুঝতে পারছি না,
শোনো, এখনো মাথা বিচুলি হয়ে আছে।
এখনো মাথায় বিষ রয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি কি করা যায়।
তাহলে এখন কি করবো তুমি বলো?
আমি আবারও যাচ্ছি ওষুধ আনতে, সে ভালো হয়ে যাবে। আর শোনো, তুমি এখান থেকে চলে গিয়ে আবার মালাকে নিয়ে আবার এখানে চলে আসবে, ভুল করবে না, বুঝলে?
ঠিক আছে বাবা, আমি তাই করব, আমি তাই করব।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
তাই চল বাবা, তাই চল।
কিসের পরাগো ও আব্বা, কিছুই ভালো লাগে না আমার আব্বা, আব্বা গো।
কি বলছো তুমি?
এ আমি খাবো,
শোনো, তুমি এরকম করো না, তুমি আমার লক্ষ্মী না।
কেমন করবো? এ তুমি আমার কাছে আসবে না, এ তুমি বলছি না তুমি আমার কাছে আসবে না, তুমি হও আমার স্বামী।
কথা শোনো। আরে পাগলামি করছো কেন?
পাগলা রে ছাড়িয়া পাগলা যায় চলিয়া, পাগলা যায় ছাড়িয়া পাগলা যায় চলিয়া, এ জ্বালা প্রাণে সহে না।
আশ্চর্য,
এ তুমি
চুপ, কোনো কথা বলবে না, একদম চুপ। কথা বললে মারবো।
তুমি আমাকে খেতে দেবে না, তুমি আমাকে ছুবে না, তুমি আমাকে ছুলে আমাকে পবিত্র অপবিত্র বানিয়ে দিচ্ছ।
আমি ছুবো না মানে?
সরো,
কি বলছো তুমি?
আমাকে ছোবে না, ছুঁইও না ছুঁইও না বন্ধু, লজ্জা ভেঙে যায়, কাঁচা অঙ্গ ছুঁইলে আব্বা আগুন জ্বলে দেয়, থাকলে দূরে বুকটা পুড়ে বেঁচে থাকা জ্বালা বাড়ায়ও নয় আমার গায়ে, আমার না জানি কি হয়ে যায়, জ্বালা বাড়ায়ও আমার গায়ে, আমার না জানি কি হয়ে যায়।
কি বলছো তুমি? চুপ, একদম চুপ।
আমি তোমার সাথে কথা বলবো না, যাও।
শোনো শোনো লক্ষ্মীটি আমার, এমন করে না।